আমি সত্যি খুব আনন্দিত রাজশাহীতে এইরকম একটি আধুনিক বা অসাধারণ সুন্দর মানের একটি রিসর্ট হয়েছে। আমরা রাজশাহী যারা লোকাল আছি এখানে আসতে পারছি, আমি সত্যি খুব আনন্দিত। আলাইকুম প্রিয় বন্ধুরা, রাজশাহীর টিবাঁধ এলাকা থেকে স্বাগত জানাচ্ছি। আমি তানভীর সজীব। আজকে এসেছি রাজশাহী শহরের অন্যতম ভাইরাল একটি জায়গাতে, নাম হচ্ছে THE KEBAB SAIL। তো আমি নিজে এসেছি, সাথে আমার ক্যামেরাম্যান বউকে নিয়ে আসছি এবং নিজেও ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে আমি কাবাব সেলের মধ্যে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ সুন্দর একটি লাইট সিস্টেম এখানে দেওয়া হয়েছে। রাজশাহীর মধ্যে এই রকম একটা সুন্দর জায়গা আমি মানে কখনো কল্পনা করতে পারিনি বন্ধুরা। আসলে এটাকে রেস্টুরেন্ট বলবো না রিসর্ট বলবো আসলে আমি বুঝে উঠতে পারছি না। আর এই এই জায়গাতেই হচ্ছে তাদের মানে যে মেনুগুলো রেখেছে বিভিন্ন জায়গাতে, ওই যে ওইদিকে তাকিয়ে দেখেন বন্ধুরা, ওইদিকে এদের যে রান্নাঘর।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে ঘুরে দেখাই যে এই কাবাব সেল রেস্টুরেন্টটা কত বড় এবং কত নান্দনিক সৌন্দর্যর একটি লীলাভূমি। এই যে লাইটিং সিস্টেমটা, যা আসলেই আমার মনটা কেড়ে নিয়েছে। এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি আবহাওয়া, যা যে কারো মনকে প্রশান্তি দিতেই যথেষ্ট। বিশেষ করে এই ছাতা দিয়ে যে ডেকোরেশনটা করা হয়েছে, এটা আমার বেশ মনকে কেড়ে নিয়েছে।
বন্ধুরা, রাজশাহী শহরের মধ্যে যারা বসবাস করেন বা থাকেন তারা অবসর সময়ে আপনারা এই জায়গাতে আসতেই পারেন, কারণ এই জায়গাতে এসে আমি সত্যি বেশ আনন্দিত হচ্ছি, সত্যি বেশ মুগ্ধ হচ্ছি। বেশ ভালো একটি সময় কাটবে এবং নতুন কিছু ডিজাইন বা নতুন কোনো থিম আপনারা এই শহরের বুকে দেখতে পাবেন। বন্ধুরা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।